পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাসড না হওয়াটাই একটা অ্যানাফ রিজন ঠিক কিনা বলেন পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে পুরুষ হয়ে জন্মেছ মানে বাবা তোমার নাম রেখেছে বাট তোমাকে নাম কামাই করতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে পুরুষ হয়ে জন্মেছো মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে ঠিক কিনা বলেন অতএব ভয় পেও না বুক চিড়ে দাঁড়াও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই ভরসায় সেই সৈনিকে তুমি সামনে এগিয়ে যাও আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলেন সো বি স্ট্রং বি পাওয়ারফুল অ্যান্ড ফোকাস অন ইউর ওন ক্যারিয়ার যে তার নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায় তার ক্যারিয়ারে মাস্ট ফোকাস করতেই হবে ঠিক কি না বলেন আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ফোকাস হওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে একজন তিনিকে এক নাম্বার ইউ হ্যাভ টু বি ফোকাসড অন ইউর ক্যারিয়ার নাম্বার টু পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না গুলি করতে হবে না ছাদ থেকে ফেলা দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মাকে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে ঠিক কিনা বলেন নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া পর নারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না ঠিক কিনা বলেন আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো গুলো অর্ডার করতে ভিজিট করুন amateurworld.com অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা মেসেজ করে অর্ডার করুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরাবুয যিনা ইন্নাহু কানা ফাহিশা খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যের কাছেও তোমরা যাবানা তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল হতে পারে নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে নারীর নেশা বড় মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরে সবাই আমিন তিন নম্বর পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা বলেন আর প্রত্যেকটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিকই না বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ হচ্ছে ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথী আমার কিন্তু বিশ্বাসের ইট শুড বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না ঠিক কিনা বলেন পুরুষদেরকে বলবো প্রিয় ভাইয়েরা আমার কোনো নারীকে কোনো পুরুষকে কোনো বন্ধুকে কোনো স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক কিনা বলেন অতএব আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো অর্ডার করতে ভিজিট করুন amateurworld.com অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা মেসেজ করে অর্ডার করুন ডোন্ট ট্রাস্ট এনিবডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই to alert all the young people to alert all young man to alert all the man in the প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রাব্বুল العالمين বলছেন বান্দা শুনছো ইয়া আইয়ুহাল্লাদিন আমানু খুদু হিদরকুম হে বান্দারা তোমরা সবাই সতর্কতা অবলম্বন কর যে কোন কাজ হোক দাওকে বিশ্বাস করা হোক ট্রাস্ট করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই যেই বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বাহিরে যায় তবে তার আহামরিক কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় না সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায়। তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই বিফোর ইউ ট্রাস্ট অন এনিবাডি বিফোর you বিলিভ অন এনিবাডি টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনিকে কে চার নম্বর পুরুষের জীবন নষ্ট হওয়ার এটা বলতে গেলে যুবকদের প্রবলেম বন্ধু নির্বাচনে ভুল করা যে পুরুষের যে যুবকের বন্ধু দিনদার নয় তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে মাথায় রাখবেন পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আপনাকে নারীর দিকে নয় প্রেমের দিকে নয় বিয়ের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয় মসজিদের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আড্ডায় নয় আপনাকে কাজের জন্য ইনভাইট করে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে আপনার আসল বন্ধু অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই অলওয়েজ অলওয়েজ কাজ কাজ নামাজ রোজা জাকাত হজ জিকির আজকারে বিজি এমন বন্ধু যে যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায় ঠিক কিনা বলেন আর আমি একটা কথা মাঝে মাঝে বলি হয়তো বা আমার লেকচারে কখনো বলি না এটা আজকে বলছি ফার্স্ট টাইম বন্ধু হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় চোর কেন জানেন বন্ধু এমন এক বড় চোর যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে সময়কে চুরি করবে ইভেন উইল নট আপনি কল্পনাই করতে পারবেন না আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে করতেই শেষ এই যে ঘন্টার পরে ঘণ্টার সময় নষ্ট হয়ে গেল জাস্ট ওইটা আপনার বন্ধু এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না যে কিনা বলেন একজন বন্ধুকে বলি সবচেয়ে বড় চোর টাইম চুরি করে আমরা ধরতে পারি না এজন্য অলওয়েজ ট্রাই করবেন বেদি নয় দিনদার বন্ধু বানাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেছেন কি অসাধারণ আয়াত আল্লাহ আমাদেরকে সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল যার বন্ধু দিনদার ছিল না সে আফসোস করে বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম্মাত্তাখিজ ফুলানান খলীলা হায় আফসোস হায় আফসোস অমক যুবক যদি আমার বন্ধু না হত অমক পুরুষ যদি আমার বন্ধু না হত অমক ভাই যদি আমার বন্ধু না হতো আজকে আমার এই দশা হতো না আজকে আমি জাহান হতাম না বন্ধুর পাল্লায় পড়ে নেশা করেছি বন্ধুর পাল্লায় পড়ে হারাম প্রেম করেছি বন্ধুর পাল্লায় পড়ে জেনা করেছি বন্ধুর পাল্লায় পড়ে পর্নোগ্রাফি দেখেছি বন্ধুর পাল্লায় পরে সিনেমা হলে গিয়েছি কত অন্যায় করেছি হায় আফসোস হায় আফসোস যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো আজকে আমি জাহান নামি নয় জান্নাতির কাতারে সামিল হয়ে যেতাম ঠিক কিনা বলেন হি উইল ফিল সো রিগ্রেট অ্যাবাউট হিস ফ্রেন্ড আই উইশ যে আমার এই বন্ধু না থাকতো আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান দিনদার বন্ধুকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুক করেন সবাই আমিন পাঁচ নাম্বার যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন বড় একটা কারণ মাদক আসক্ত হওয়া নেশায় আসক্ত হওয়া একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায় তার মনুষ্যত্ব হারিয়ে যায় তার ইমান হারিয়ে যায় নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল কোনটা হারাম কোনটা অন্যায় কোনটা ভালো পুরুষ জাস্টিফাই করতে পারে না তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না একজন পুরুষ যখন মাদক হয়ে যায় সে ধর্ষণ করতে অ্যাকচুয়াল পরিমাণ তার বাধে না ঠিকই না বলেন নেশা মাদক যুবকের চরিত্র ইমান আখলা সবকিছু মুহূর্তে নিমিশে ধ্বংস করে দেয় ঠিক কিনা এই জন্য নেশা করা যাবে না ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না নেশাখরের জন্য তার বইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ ঠিক কিনা বলেন নেশাখোরের জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা নেশাখোরের পুরো জীবনটা লানত আর অভিশাপ দিয়ে ভরা আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা মাদক যে মাদক সেবন করে যে নেশা করে কোনটা ভালো কাজ কোনটা অন্যায় কাজ কোনটা ভালো কোনটা খারাপ তার ইমানটাই হারিয়ে যায় ঠিক কিনা বলেন অতএব ডোন্ট বি অ্যাডিক্টেড নেশাগ্রস্ত হবেন না আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরের সবাই আমিন ছয় নম্বর হচ্ছে এই মোবাইল ফোনের আসক্ত সবচেয়ে বাজে আসক্তি মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া লাগবে না ও সারাদিন স্ক্রল করতে করতে সারাদিন টিকটক দেখতে দেখতে সারাদিন রিলস দেখতে দেখতে সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইল স্ক্রল করতে করতেই নষ্ট করে দেবে ঠিক কিনা বলেন আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো অর্ডার করতে ভিজিট করুন টেনেচার ওয়াল ডট কম অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা মেসেজ করে অর্ডার করুন আল্লাহ তালা বলছেন বান্দার সোনাসন ইন সাম্মা ওয়াল বসো র ফাদা কুল্ল উলা ক্যান আনহুমাস উলা তুমি যে চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখছো তুমি যে চোখ দিয়ে নারীর ভিডিও দেখছো তুমি যেই চোখ দিয়ে টিকটকে অশ্লীল গান দেখছো যেই কান দিয়ে তুমি গান শুনছো যেই মন দিয়ে তুমি তোমার খারাপ চিন্তা করছো জেনার চিন্তা করছো ইনাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদ কুল কান তোমার কান তোমার চোখ তোমার অন্তর এই কান দিয়ে কি শুনেছ চোখ দিয়ে কি দেখেছো এই মন দিয়ে কি চিন্তা করেছ অন দ্য ডে অফ জাজমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা অন্যায়ের পাই টু পাই হিসাব নেবে একজন কে إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا He will be asked about your every that you have done in this world دنيا فمن يعمل مثقال ذرة خير يرى ومن يعمل مثقال ذرة شر anyone has done an of good, he will see it. একজন বলেন সবাই তিনি কে অতএব মেহরবানি করে সবার হাতে পায়ে ধরে বলছি মোবাইল ফোনের আসক্তি থেকে যত দূরে থাকা যায় জীবনটা তত বেশি সুন্দর হবে আল্লাহ যুবকদেরকে মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করে সবাই আমিন সাত নাম্বার কারণ যেই কারণটা যুবকদের জীবনটাকে তামাতামা করে দিয়েছে এবং এই কারণটা আমি নিজের থেকে লিখি নাই আল্লাহ তালা নিজেই বলেছেন সাত নাম্বার কারণ হলো আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করাব আব্বা আম্মার খেদমত না করা আজকাল হাজার হাজার যুবক মায়ের সঙ্গে ব্যবহার করে গোলামের মতো বাদির মতো দাসীর মতো ঠিক কিনা বলে সব জায়গায় গুড বিহেভিয়ার স্টাফের সঙ্গে ভালো ব্যবহার বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার আর মাটা সামনে আসলে ব্যবহারটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায় ঠিক কি না বলেন আল্লাহরবুল আলামিন বলছেন বান্দা সনম ওখদরবু আল্লাহ তা আবুদু ইল্লাহ ইয়া হু আবিল ওয়ালি দেন আল্লাহর রেবাদত করতে হবে একমাত্র একজনের জন্য বলেন তো সবাই তিনি কে আল্লাহ আলাহ ছাড়া কারো সামনে সেজটায় মাথা নত করা যাবে না ফার্স্ট ইনস্ট্রাকশন ফার্স্ট গাইডলাইন ফার্স্ট অর্ডার ইস আয়া প্রথম দিক নির্দেশনা সেকেন্ডলি আল্লাহ এটার সঙ্গেই বলছেন বাপের সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আদেশটা দিয়েছে একজন তিনি কে এখানেই শেষ নয় আল্লাহ তালা বলছেন ইম্মা আইন দা কাল কি বল আহাদুহুমা ও কিলাহুমা ফেলা চকুল্লাহুমা উফ তোমার বাবা যদি অথবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বৃদ্ধা বয়সে পৌঁছে যায় বিরক্ত হয়ে কুপ শব্দটাও বলো না বকুল্লাহুমা কৌলঙ্কারী মা বিনার সঙ্গে কথা বলো আদবের সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে মমতা দিয়ে স্নেহ দিয়ে মায়া দিয়ে কথা বলো এ আয়াতটা নাজিল করেছে একজন তিনি কে

কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করবা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর এর অর্থ হলো আল্লাহ আমার বাবার উপরে আমার মায়ের উপরে তুমি রহম করো যেমন ভাবে তার আমার উপর রহম করেছিল বলেন সবাই আমিন অতএব বুঝে গেল প্রত্যেকটা আদেশ আব্বা আম্মার পালন করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় বাবা যা বলবে মা যা বলবে তার কথার বাহিরে যাওয়া যাবে না ঠিক না বলেন ইউ হ্যাভ টু বি গুড টু প্যারেন্টস ইউ হ্যাভ সুন্দরভাবে মাথা নিচু করে একদম বিনয়ের সাথে লোয়ার দ্যাম দ্য উইং অফ হিউমিলিটি আউট অফ মেসি বিনয়ের সঙ্গে ডানা বিছায় দিবেন আব্বা যদি বলে ইয়েস আপনি বলবেন ইয়েস আব্বা যদি বলেন নো আপনি বলবেন নো আর মাথায় রাখবেন লাস্ট অ্যান্ড ফাইনাল কথা এই সাত নাম্বার সাবজেক্টে খুব মাথায় রাখবেন যদি কোনো যুবক কিংবা কোনো পুরুষ আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে বেঈমানি করে খারাপ ব্যবহার করে সম্পর্ক বিচ্ছিন্ন করে সফল হয়েও যায় ডাক্তার হয়েও যায় নেতা হয়েও যায় ইঞ্জিনিয়ার হয়েও যায় বড় ব্যবসায়ী হয়েও যায় কিন্তু আব্বা আম্মার সাথে যারা বেঈমানি করেছে ধোকাবাজি করেছে খারাপ ব্যবহার করেছে যত বড় সফল হোক একদিন না একদিন তার সমস্ত সফলতা মাটির নিচে মিশে ধূলিসাত হয়ে যাবে এটা কিনা বলেন বলে আব্বা আম্মার সঙ্গে বেঈমানি করে আজীবন সফল থাকা যায় না আল্লাহ প্রত্যেকটা যুবককে আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন আট নাম্বার দ্যাট ইজ মাই লাস্ট পয়েন্ট একজন পুরুষ ধ্বংস হয় তখন যখন সে তার স্ত্রীর উপরে অমানবিক নির্যাতন করে কিছু কিছু পুরুষ দেখবেন বইয়ের সঙ্গে ব্যবহার করে একদম গোলামের মতো দাসীর মতো জানোয়ারের মতো অথচ সেই পুরুষটা জানে যে আমার বউটা পবিত্র আমার বউটা চরিত্রবান আমার সঙ্গে সে অনেস্ট অ্যান্ড লয়াল সে আমার সঙ্গে বেইমানি করে নাই একজন সতীত্ববান নারী পেয়ে চরিত্রবান নারী পেয়ে সতীসাধী নারী পেয়ে অনেস্ট অ্যান্ড লয়াল নিবেদিত প্রাণ যে মেয়েটা আপনার জন্য এমন একটা মেয়ে পাওয়ার পরেও যে পুরুষ অমানবিক জুলুম করে নির্যাতন করে জানোয়ারের মতো ব্যবহার করে এটা পুরুষ নামের কলঙ্ক যুব ভার কিনা বলে কেমন কঠিন দিনে আপনাকে প্রত্যেকটা খারাপ ব্যবহারের হিসাব দিতে হবে যদি আপনার বউ অনেস্ট অ্যান্ড লয়াল হয়ে থাকে অতএব মাথায় রাখবেন আপনি পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছেন লাইফ পার্টনার পেয়েছেন দ্যাটস আ বিগ ব্যাসিং ইন ইউর লাইফ মাথায় রাখবেন জীবন থেকে অনেস্ট মানুষ হারায় গেলে জীবনটা ধ্বংস হয়ে যায় জীবনের শান্তি হারায় যায় কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় না লয়্যাল মানুষ পাওয়া যায় এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যেই হাজার বেইমান স্বার্থপর বেইমানদের ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য যেন কিনা বলেন হি ইজ দ্য রিয়েল পার্সন হি ইজ দ্য লাকি পারসন তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না অতএব বউ যদি থাকে আপনার ভালো দিনদার সতী চরিত্রবান আপনার সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল অ্যান্ড শি ইজ ডেডিকেটেড ফর ইউ অ্যান্ড ইউর ফ্যামিলি আপনি তারে ধোকা দিয়ে না তার লগে বেইমানি করেন না তারে বাদ দিয়ে অন্য কোথাও যাইয়েন না যে আপনার সাথে অনেস্ট ছিল তাকে যদি আপনি ঠকান আল্লাহ আপনারে এমন জায়গায় বাস দিবে আল্লাহ আপনারা এমন জায়গায় ঠকায় দিবে আপনার মাজার হার ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা পুরুষকে স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক পরেন সবাই আমিন এবং আমি যে আটটা কারণগুলো বলেছি এই কারণগুলো ছাড়া আরও অনেক কারণ হতে পারে বাট এই আটটা কারণ একটা বেসিক রিজন বলতে পারেন প্রত্যেকটা পয়েন্ট ভেরি ইম্পর্টেন্ট আল্লাহ প্রত্যেকটা অন্যায় থেকে আমি সহ এন্টায়ার ইউথকে এন্টায়ার যুব সমাজকে আল্লাহ তালা এই অন্যায়গুলো থেকে বেঁচলার তৌফিক দান করুক পরেন সবাই আহমেদ